মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটিকে বাঁচানো গেল না। প্রায় এক সপ্তাহ হাসপাতালে যন্ত্রণাকাতর মাগুরার ধর্ষণের শিকার সেই শিশুটি মারা গেছে। আজ বেলা একটার দিকে তাকে মৃত ঘোষণা করেছেন ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের সিএমএইচের চিকিৎসক। তিনি জানান, সকালে দুই দফায় শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সিপিআর দেওয়ার পর তার হৃদস্পন্দন ফিরে আসে, কিন্তু বেলা বারোটায় তার আবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। দ্বিতীয় দফায় সিপিআর দেওয়ার পর তার হৃদস্পন্দন আর ফিরে আসেনি। বেলা এগারোটার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। শিশুটির মৃত্যুর ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম গত বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে শিশুটির শারীরিক অবস্থার অবনতির কথা জানান। তিনি আরও বলেন, ঘৃণ্য এই কাজে যাদের সম্পৃক্ততা রয়েছে তাদের ইতিমধ্যেই আইনের আওতায় আনা হয়েছে। দ্রুতই তাদের বিচার কার্যকর করা হবে।